গাইস, আপনাদের মধ্যে যারা A M D Ryzen seven ninety eight hundred X three D C P U নিতে চাচ্ছেন উইথ অ্যাসরক মাদারবোর্ডের সাথে, তো আপনাদের একটু থামা উচিত। এই রিপোর্টটা হয়তোবা আপনাদের কাজে দিতে পারে। বিশেষ করে যদি আমি টমস হার্ডওয়্যারের এই আর্টিকেলটার কথা বলি, তো এখানে ক্লিয়ারলি একটা বিষয় মেনশন করেছে অনেকেই আর কি, প্রায় চল্লিশ জনের মতো, যে ninety eight hundred X three D failure এবং ডেথ রেট এটা হতেই পারে যদি আপনি অ্যাসরকের কিছু পার্টিকুলার মাদারবোর্ড ব্যবহার করে থাকেন। আর এই রেডিট পোস্ট থেকে কিন্তু আমরা এই মেগা থ্রেটের বিষয়টা সম্পর্কে জানতে পেরেছি। তবে এখানে আরেকটা বিষয়, অর্থাৎ অ্যাসরকের ফোরামেই অনেকেই বলছে যে আমার ninety eight hundred X three D কি ডাই হতে চলেছে উইথ অ্যাসরকের আর এস প্রো সিরিজের সাথে। ওয়েল, এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, এখানে ভয় পাওয়ার কিছু নেই। এখন পর্যন্ত বত্রিশ থেকে চল্লিশটার মতো এরকম রিপোর্ট এসেছে যে অ্যাসরকের মাদারবোর্ডের সাথে এরকম সিপিইউ ডাইংয়ের বিষয়টা আসছে। তবে এটা হয়তোবা প্রবাবলি তারা বায়োস আপডেটের মধ্যে ফিক্স করে দিতে পারে। তবে হ্যাঁ, চাইলেও আপনারা অন্য মাদারবোর্ডের সাথে এই সিপিইউটিকে পেয়ার আপ করে দিতে পারেন, অ্যাসরকেও সমস্যা নেই, এরকম কোনো খারাপ রেজাল্ট এখনও পর্যন্ত আমাদের সামনে আসেনি। তবে আপনাদের সুবিধার্থে আপনারা অন্য মাদারবোর্ডের দিকেও যেতে পারেন এই পার্টিকুলার সিরিজ এবং সিপিইউর উপরে। অ্যান্ড তার সাথে বলতে চাই, hello what's up guys, C P C R and and it's news time. So ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, অনেক নিউজই আছে। তারপরে যদি নিউজের কথা বলি, এটা অনেকটা ইন্টারেস্টিং হতে পারে AMD র জন্য, কারণ এর বিশেষত্ব হচ্ছে এটা আসছে Nvidia র কাছ থেকে। কারণ Nvidia র নতুন যে সকল ব্ল্যাকওয়েল সিপিইউগুলো আছে, সরি জিপিইউগুলো আছে, সেগুলোর মধ্যে একটা ইস্যু দেখা যাচ্ছে, বিশেষ করে যে রোপসের যে জেনারেল কাউন্ট অন্য অন্যান্য জায়গায় এটাকে কম দেখাচ্ছে, অর্থাৎ অনেক জায়গায় তিন থেকে চার পার্সেন্টেজে ডিক্রিজ দেখাচ্ছে। বিশেষ করে যদি আমি ফিফটি নাইনটি থেকে শুরু করে ফিফটি এইটটির কথাও বলি, তো এইসব graphics card এ কিছু রোপসকে মিসিং বোঝা যাচ্ছে, এরকমটাই তো দেখা যাচ্ছে। কারণ ফর এক্সাম্পল আমি যদি জোটাকের কথা বলি, এখানে আমি স্পেসিফাই করে বলছি না এই গ্রাফিক কার্ডেতে এই সমস্যা, এরকমটা না, সবার ক্ষেত্রেই হতে পারে। জোটাকের সলিড যে কার্ডটি ছিল, মানে মডেলের কথা বলছি, তো সেখানে সম্ভবত থাকার কথা ছিল ওয়ান সেভেন্টি সিক্স রোপস, কিন্তু এখানে শো করছে বা এখানে আসছে বা পারফর্ম করছে অ্যাকচুয়ালি একশো আটষট্টি, অর্থাৎ মোটামুটি একটা কম দেখতে পারছি। ইভেন এখানে এসুস বলুন বা অন্যান্য কার্ডের কথা বলুন, সিমিলার কেস। তাছাড়াও যদি আমি আরটিএক্স ফিফটি এইটটির কথা বলি, তো সেক্ষেত্রেও তো সিমিলার একটা বিষয় দেখা যাচ্ছে, একশো বারো থেকে একশো চারের কাছাকাছি আসছে। এটা কোনোভাবেই ভালো বিষয় না। যদিও সেই গ্রাফিক কার্ডগুলোর পারফরমেন্স এত হওয়ার ফলে গ্র্যান্ড সলিড পারফরমেন্স দিচ্ছে, তারপরেও একটা সার্টেন বিষয় থেকে যদি পারফরমেন্স নেমে আসে, এটা আসলে একটা খারাপ বিষয়। আর এটার ফায়দা হয়তো বা AMD উঠালেও উঠাতে পারে, তবে ফিফটি নাইনটির হিসাব বাদ, নিচের যে সকল কার্ড আছে সেখানে হয়তো বা উঠালেও উঠাতে পারে। যেহেতু এখানে আরেকটা বিষয় আছে, যেমন চায়নাতে এখানে ফিফটি নাইনটি ডি যাচ্ছে, তো সেখানে কিন্তু আমরা ক্লিয়ারলি দেখতে পারছি যে এখানে একশো আটষট্টিটা ROPs আছে। মোটামুটি একটা ব্লেন্ডারের বিষয় আছে, আমি এই বিষয় নিয়ে পরে বলবো, কারণ আরটিএক্স ফিফটি এইটটির ক্ষেত্রে তো সেই সমস্যাটা ছিল না। দেখি সামনে কি আপডেট আসে। তারপরে যদি কথা বলি Intel এর, তো Intel অবশ্যই তাদের ফাউন্ড্রি নিয়ে অনেক কাজ করে যাচ্ছে, আর অবশ্যই তারা খুব একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে আমাদের ফাউন্ড্রিজ অ্যাটলিস্ট আমাদের হাতেই থাকে, এটাকে যাতে সেল করতে না হয় এবং অন্যান্য কাস্টমার আসে। কারণ যদি নিউজের দিকে দেখি তো সেক্ষেত্রে আমরা ক্লিয়ারলি দেখতে পারছি যে এবার তারা ফোকাস করছে তাদের এইটিন এ প্রসেস নোডের উপরে, যেটা পঁচিশের হাফের মধ্যেই এটা কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ ছাব্বিশ থেকে এটা আসতে পারে। আর যদি এটার প্রসেস নোডের কথা বলি অ্যাকচুয়াল সাইজের ট্রানজিস্টরের, তো সেক্ষেত্রে এটা টু ন্যানোমিটার অ্যারাউন্ড হতে চলেছে, টু ন্যানোমিটারের নিচেই হবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট ন্যানোমিটার, যেটা এইটিন এ হবে। তো এটার সাথে টক্কর হয়তো বা, অর্থাৎ বর্তমান সময়ের যে টিএসএমসির এন টুর থার্ড জেনারেশনের নোটগুলো হবে তার সাথে টক্কর দিতে পারবে। I think Intel কেই কিছু করতে হবে এবং অন্যান্য যে সকল কোম্পানি আছে অর্থাৎ আর্কিটেকচার করে থাকে তাদেরকেও ইনভাইট করতে হবে যে না, আমাদেরও একটা বড় ফ্যাব আছে, আপনারা চাইলেই করে নিতে পারেন। কারণ একটা কথাই বলছি, যদি Intel বা স্যামসাংয়ের মতো ফাউন্ড্রিজ অথবা গ্লোবাল ফাউন্ড্রিজ সামনে না আসে ভালোভাবে, তো টিএসএমসির তো অবস্থা বুঝতেই পারছেন, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জোগাড়। তারপরে যদি নিউজের কথা বলি তো সেটি অবভিয়াসলি AMD র পক্ষ থেকে। আর যদি তাদের আপকামিং আরডিএনএ ফোর আর্কিটেকচারের গ্রাফিক কার্ডের কথা বলে, স্পেসিফিকলি Radeon R X ninety seventy সিরিজের, তো সেক্ষেত্রে আমরা অনেকভাবেই এর লিক, রুমার, স্পেসিফিকেশন সব কিছুই অলরেডি জানতে পেরে গেছি। আবারও নতুন নতুন করে আসছে, যেখানে আমরা পারফরমেন্সেরও একটা ক্লেম পেয়েছি। তবে এখানে যদি আমি ক্লকের কথা বলি তো অনেক জায়গায় শোনা যাচ্ছিল যে এটা থ্রি গিগাহার্জের অ্যারাউন্ড কাজ করলেও করতে পারে অনেক এআইভি পার্টনারদের ক্ষেত্রে। তবে এখানে গিগাবাইটের আর এক্স নাইনটি সেভেন্টি এক্সটির গেমিং ওসি যে মডেলটি হবে স্পেসিফিক, তো সেটিতে আমরা whopping three point two four গিগাহার্জের clock দেখতে পেরেছি, যেটা আসলে ইনক্রেডিবল একটা বিষয়। তাও আবার কিন্তু লিনাক্স বেস বেঞ্চমার্কের উপরে আপনারা পিকচার ক্লিয়ারলি দেখতে পারছেন এটা আসলে কতটা ইয়ে হতে পারে, ইয়ে মানে কি পাওয়ারফুল হতে পারে। তো অলরেডি আমরা জেনে গেছি এটা three hundred around power pick up করতে পারে। তবে এখানে থ্রি টোয়েন্টি নাইন আমরা দেখতে পারছি ক্লিয়ারলি এটা আনলক অপশনই আছে, কারণ এটা ফুল পটেনশিয়াল দেখার জন্য হয়তোবা এই টেস্টটি করেছে। আর এটার কিন্তু নিয়ার অ্যাবাউট একটা বিগ হেডরুম দেখতে পারছি ক্লকের ক্ষেত্রে। এখন যদি অ্যাকচুয়াল আমরা পারফরমেন্সের কথা বলি, আমরা AMD so called official কিছু স্লাইড থেকে এটার বিবরণ পেয়ে হয়তোবা পেতে পারে, বুঝতেই পারছেন কিসের কথা বলছি। তো এখানে আর এক্স নাইনটি সেভেন্টি এবং নাইনটি সেভেন্টি এক্সটিকে নেওয়া হয়েছে। তো প্রথমে আমরা একটু সিনথেটিক বেঞ্চমার্ক দিয়ে শুরু করতে চাই। যদি আমরা টমাস নামের একজন এক্স ইউজারের পোস্ট দেখি, তো সেখানে আমরা ক্লিয়ারলি দেখতে পারছি এটাকে কম্পেয়ার করেছে R X seventy nine hundred X T এক্সের সাথে, অর্থাৎ এখানে লিক বেঞ্চমার্ক ফরম্যাট থেকে ফোর কের যেটা এসেছে এটা অনেক ইনক্রেডিবল। আমরা ক্লিয়ারলি দেখতে পারছি এটার স্কোর কত, R X seventy nine hundred X T এক্সের এটা হচ্ছে আট হাজার তিরিশ। কিন্তু এই যে পার্টিকুলার গ্রাফিক কার্ডটি হবে অর্থাৎ নাইনটি সেভেন্টি নন এক্সটি, তো এটার পারফরমেন্সই অ্যারাউন্ড চলে গিয়েছে কত জানেন, সাত হাজার পাঁচশোর কাছাকাছি, অর্থাৎ ফোর কেতে আমরা একশো বত্রিশ ধরতে পারি আর এটার থাকছে তেত্রিশ। কিন্তু চিন্তা করুন এক্সটি যেটা ভার্সন হবে সেটা কতখানি পারফরমেন্স করতে পারে। সেভেন্টি নাইন হান্ড্রেড এক্সটি যে নর্মাল কার্ডটি আছে অর্থাৎ নন এক্সটিএক্স, তো সেটাও কিন্তু এর নিচেই থাকবে, অর্থাৎ একশো বাইশ। তো সকল ক্ষেত্রে হিসাব করুন এটা কতটা ইনক্রেডিবল হতে পারছে ফোর কে গেমিংয়ের ক্ষেত্রে। এখন যদি আমরা মেইন বিষয় নিয়ে কথা বলি অর্থাৎ গেমিং বেঞ্চমার্ক কেমন হবে, তো এখানে টোটাল থার্টি প্লাস গেমসের বেঞ্চমার্ক করা হয়েছিল, সো কল্ড তাদের অফিসিয়াল আমরা স্লাইড হিসেবেও ধরতে পারি, যেখানে ক্লিয়ারলি যে সকল টাইটেল এখানে দেখা যাচ্ছে অর্থাৎ F one twenty twenty four থেকে শুরু করে আমরা যদি Cyberpunk twenty seventy seven, Final Fantasy সিক্সটিনের কথা বলি, even Black Myth Wukong, Starfield থেকে শুরু করে অ্যাসাসিন ক্রিড মিরাজ, সকল প্রকার হ্যাভি এবং পপুলার টাইটেলকে এখানে ইনক্লুড করা হয়েছে, যেখানে আনবিলিভেবল একটা বেঞ্চমার্ক লিস্ট আমাদের সামনে চলে এসেছে। ফর এক্সাম্পল আমি যদি ফোরটিন ফোরটি পির কথা বলি, আর এক্স নাইনটি সেভেন্টি এক্সটির সাথে সেভেন্টি নাইন হান্ড্রেড জিআরই এডিশনের, তো এখানে আমরা clearly thirty eight percentage performance increase দেখতে পারছি থার্টি প্লাস গেমসে অ্যাভারেজে। এবং যদি আমরা কথা বলি ফোর কের, তো আলট্রা সেটিংসে এখানে ওয়াপিং বিয়াল্লিশ পার্সেন্টেজ ইনক্রিজ করতে পেরেছে ওই অ্যাভারেজ থার্টি প্লাস গেমসের ক্ষেত্রে। Radeon R X ninety seventy এক্সটির সাথে যদি সিক্সটি নাইন হান্ড্রেড এক্সটির তুলনা করি, তো একান্ন পার্সেন্টেজের এখানে আমরা দেখতে পারছি ফোর কের ক্ষেত্রে। ইভেন যদি আপনি কথা বলেন R X ninety seventy non X T অর্থাৎ নর্মাল যে এডিশনটি হবে তার সাথে যদি সেভেন্টি নাইন হান্ড্রেড জিআরই এডিশনের করি, তো সেক্ষেত্রেও আমরা টোয়েন্টি প্লাস অ্যাভারেজে ইনক্রিজ দেখতে পারছি ফোরটিন ফোর্টি পির ক্ষেত্রে, আর ফোর কের ক্ষেত্রে এখানে টোয়েন্টি ওয়ান পার্সেন্টেজ। আর যদি আমি এর আগের জেনারেশনের কথা বলি সিক্সটি এইট হান্ড্রেড এক্সটির সাথে নন এক্সটির এখানেও প্রায় থার্টি এইট পার্সেন্টেজ দেখতে পারছি। ওভারঅল আমরা কি বুঝতে পারছি, অর্থাৎ এটি যদি ভালো প্রাইসিংয়ের সাথে অ্যারাউন্ড এটা Radeon R X seventy nine hundred X T এক্সের সাথে তুলনা করি, তো সেক্ষেত্রে তো মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স আমরা বলতেই পারি। আর সকল গেমস কিন্তু আপনারা দেখতেই পারছেন যে কতটা হ্যাভি এবং পপুলার টাইটেল। আর এখানে একটাই আমার কনসার্ন থাকবে, সেটা হচ্ছে প্রাইস, অর্থাৎ AMD এখানে ব্লেন্ড করেই দিয়ে দিতে পারে প্রাইসের সাথে, এটি দেখার বিষয়। I hope আপনার ভিডিও পছন্দ হয়েছে, যদি হয়ে থাকে অবশ্যই লাইক দিবেন, যদি কিছু বলার থাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ করে ফেলবেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।